আপনি আত্মীয় স্বজনকে ভালোবাসবেন অবশ্যই সেটা আল্লাহর জন্য ভালোবাসবেন আপনি আল্লাহ তালার জন্য ভালোবাসা দেখেন না আপনি কষ্ট পাবেন না এসব আপনি পাচক্য নামাজ পড়েন আল্লাহ তালার উপরে তাওয়াক্কুল করেন আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ যাদের নামাজ পড়ে পাঁচক তাদের ভিতরে আল্লাহ তালা একটা রহমত আছে তাদের দেখবেন মনের প্রতিটা তাদের অনেক শান্তি আছে হতে পারে তাদের টাকা পয়সা নাই পাঁচতলা দশতালা বিল্ডিং নাই কিন্তু তাদের মনের মধ্যে যে একটা শান্তি আছে সেই শান্তিটা ওই যে বড়লোক মানুষের নাই অতএব নামাজ পড়তে হবে আল্লাহ তালা উপরে পুরোপুরি ভরসা আপনার বিশ্বাস রাখতে হবে আল্লাহ আছে আল্লাহ আপনি যেরকম ভাববেন আল্লাহ তালা ঠিক ওই রকম হবে আল্লাহ আমাদেরকে বোঝাতো তো জানতে